নমস্কার বন্ধুরা, welcome to soulful tarot channel. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন রিডিং এবং ভেরি ইন্টারেস্টিং রিডিং নিয়ে। Relationship, থার্ড পার্টি, ক্যারিয়ার সব দেখেছি, কিন্তু আমরা প্রত্যেকেই কোনো না কোনো জার্নির সাথে যুক্ত, কোনো না কোনো স্পিরিচুয়াল জার্নির সাথে যুক্ত। সেটা কর্মা, কার্মিক হোক, কর্মা তো সবার লাইফেই রয়েছে। কোনো না কোনো কিছু শেখার জন্য আর কোনো না কোনো কিছু পে করার জন্যই আমরা বার্থ নিই বারবার করে। মৃত্যু আর জন্ম তারই মানে পরিপূরক বা রূপ, স্বরূপ বলতে পারো, ঠিক আছে? তো আজকে রিডিং এই জন্য ইন্টারেস্টিং যে তুমি বা তোমার স্পিরিচুয়াল জার্নিতে আগামীতে কি হতে চলেছে এটা যদি আমরা জানতে পারি, তাহলে পরে আমরা বেসিক্যালি সব থেকে বেশি কোথায় হেল্প হবে আমাদের, যে যে অবস্টিকলগুলো আসছে বা যে চ্যালেঞ্জেসগুলো আমরা ফেস করছি সেটা আমরা বুঝতে পারবো যে আমাদের লাইফে চ্যালেঞ্জেসটা কেন, কিভাবে এটাকে হ্যান্ডেল করা যায় এবং এই চ্যালেঞ্জেসটা এই টাইমে এলো কেন। ওকে, কারণ আমি বললাম শুরুতেই যে আমরা প্রত্যেকেই কোনো না কোনো স্পিরিচুয়াল জার্নির সাথে যুক্ত, চাই মানি চাই না মানি, কিন্তু জীবনে একটা সময় আসে যখন আমরা এটা মেনে নিই যে আমাদেরকে এখানে কিছু ইম্পর্টেন্ট শিখতে হতো, যেটা আমরা পাস্টে শিখতে পারিনি, সময় জীবনের অনেকটা সময় পেরিয়ে এসেছি, এখন আমাদেরকে এটা শিখতে হবে। তো ভেরি ইন্টারেস্টিং রিডিং, তোমরা হয়তো আজকের এই রিডিংয়ে জানতেও পারবে যে তোমাদের স্পিরিচুয়াল জার্নিতে নেক্সটে কি হতে চলেছে। ধরে নাও ডিসেম্বর পর্যন্ত এটাকে কনসিডার করতে পারো, তারপরে যখন ছাব্বিশ পড়বে তখন আমরা নতুনভাবে দেখব, পঁচিশ আমাদের শেষ। তো দেখে দেখতে পারো যে ডিসেম্বর পর্যন্ত টাইমলেস রিডিং, অবশ্যই টাইমলেস হবে, যখন এই ভিডিওর কন্ট্যাক্টে আসবে তোমাদের সাথে রেজোনেট করবে, এটুকু আমি বলতে পারি। তো তোমরা প্রে করো ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে, ডিভাইনের কাছে, উনি যেন আজকের এই ভিডিও থ্রু, এই রিডিং থ্রু তোমাদেরকে অ্যাকুরেট মেসেজ দেয় এবং গাইডেন্সও দেয় যে তোমরা এই জিনিসটাকে কি করে সলভ করতে পারবে, কি করে এগোতে পারবে। চ্যালেঞ্জ জীবনে যতই আসুক তাকে মন খুলে অ্যাকসেপ্ট করতে হয়। চ্যালেঞ্জই একমাত্র সেই পার্ট আমাদের লাইফের যেখান থেকে আমরা প্রচুর লেসন নিতে পারি, শিখতে পারি এবং জীবনে এগোতে পারি। যারা চ্যালেঞ্জকে ভয় পায়, যারা কমফোর্ট জোন ছাড়তে চায় না, ছেড়ে দিতে পছন্দ করে না, তারাই জীবনে সব থেকে বেশি প্রবলেমেটিক সিচুয়েশন, আরও ক্রিটিক্যাল চ্যালেঞ্জকে ফেস করতে হয় এবং তাদের লাইফটা একটা সময় ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে চলে যায়। তো চ্যালেঞ্জকে খুশি মনে অ্যাকসেপ্ট করতে হয়। ওকে, তো কার্ড সাফল করছি, তোমরা মন খুলে মন শান্ত করে প্রে করো ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে, অ্যাঞ্জেলের কাছে, ডিভাইনের কাছে, যে উনি আজকের এই রিডিং থ্রু তোমাদেরকে সঠিক গাইডেন্স দেয়, সঠিক মেসেজ দেয় যে তোমাদের স্পিরিচুয়াল জার্নিতে নেক্সট ডে বা ফিউচারে কি হতে চলেছে। আমি আবারও বললাম ডিসেম্বর পর্যন্ত কনসিডার করতে পারো, বাট এই রিডিং টাইমলেস। যখন এই ভিডিওর কন্ট্যাক্টে আসবে রিডিং রেজোনেট বা এনার্জি রেজোনেট করবে। ছেলে মেয়ে বেস কোনো রিডিং নয়, এনার্জি বেস রিডিং। প্রে করো, আমি কার্ড সাফল করছি। প্লিজ ডিভাইন আমাকে গাইড করো, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের Spritual Journey তে ইন ফিউচার বা আগামীতে কি হতে চলেছে। প্লিজ ডিভাইন, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের Spritual Journey তে ইন ফিউচার বা আগামীতে কি হতে চলেছে। ক্রিস্টাল হিলিং, অনেকে হিলিং প্রোফাইলে বা হিলিং জবে চলে আসবে। Cartomancy, Delve into the art of cartomancy, where the cards reveal message, guidance, and glimpses of the future. By exploring the wisdom within a deck of cards, you can uncover insight that illuminate your path forward. নিজের Spritual Journey সম্পর্কে আরো ক্লিয়ার ধারণা পাবে, কার্ডগুলো আরো লেবোরেট হবে। স্পিরিচুয়াল রাইটার, অনেকে বই লিখতে পারো, লেখার দিকে চলে যাবে। অ্যাঞ্জেল রিডিং, অ্যাঞ্জেল হিলিংও করতে পারো। Wow. Spiritual decor consultant, discover how to clear, balance and sustain the subtle energy fields within a space. Through mindful design and decorations, you can create an environment that supports and enhances one purpose and well-being. Spiritual decor consultant, অন্য জগতের সাথে কানেক্টেড হবে। Shamanism, embrace the path of the shaman, a spiritual teacher and healer who journeys between worlds to bring wisdom and healing. Through his scared role, you can serve as a bridge, guidance other towards deeper understanding and transformation. Already তোমাদের এনার্জি ট্রান্সফরমেশন দিকেই যাচ্ছে। কারেন্টলি যদি তোমাদের এনার্জিকে আমি এক্সপ্লেন করি, তাহলে অলরেডি তোমরা Spritual Journey সম্পর্কে পুরোপুরি না জানলেও এমন কিছু জিনিসের প্রতি তোমাদের শখ হয়েছে বা এমন কিছু গুরুর সাথে তোমরা কানেক্টেড হয়েছো যারা তোমাদেরকে তোমাদের soul purpose, তোমাদের Spritual Journey, যে তোমরা কেন এসেছো, কি করতে হবে সেই সম্পর্কে তোমাদেরকে শেখাচ্ছে বা শিখতে পারছো, ঠিক আছে? হিলিং, নিজেকে হিল করতে পারছো, নিজের জার্নি এবং হিলিংয়ের মধ্যে যে একটা তফাৎ রয়েছে সেটাকে তোমরা বুঝতে পারছো এবং একই সাথে আশেপাশের মানুষকেও হেল্প করতে পারছো, একটা ব্রিজের কাজ করছো। এবং সবথেকে বড় কথা যে নিজেদের মনের মধ্যে যে ভয়গুলো ছিল সেগুলো থেকে একটু একটু করে বেরিয়ে আসতে পারছো। প্লিজ ডিভাইন, আমাকে আরো গাইড করো, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের Spritual Journey তে আগামীতে বা নিয়ার ফিউচারে কি হতে চলেছে বা কি ঘটবে তাদের সাথে। প্লিজ ডিভাইন, Spritual Journey তে তাদের সাথে আগামীতে কি ঘটবে বা কি হতে চলেছে, কি চেঞ্জেস আসতে চলেছে, চ্যালেঞ্জেসই বা কি আসতে চলেছে, প্লিজ ডিভাইন গাইড করো।
Ace of Pentacles, Queen of Pentacles and Page of Wands. দেখো ক্রিস্টাল হিলিং, আমি একটা একটা করে কার্ডকে এলাবোরেট করছি, ঠিক আছে? কার্ড তোমাদের দেখতে এক সেকেন্ড এক সেকেন্ড কিছুটা হলেও দেখতে পাচ্ছ। দেখো যারা ক্রিস্টাল হিলিং এর সাথে যুক্ত হবে বা অনেকের লাইফে ক্রিস্টাল হিলিং এর ক্রিস্টাল ক্রিস্টাল নিয়ে জানার ভীষণ শখ হবে। স্পিরিচুয়াল জার্নির যে ফার্স্ট মেসেজ এসেছে যে নেক্সটে কি হবে বা ইন ফিউচার তোমাদের স্পিরিচুয়াল জার্নিতে কি হবে, সেটা হলো তোমরা হিলিং প্রোফাইলে যাবে। তোমাদের মধ্যে অনেকে হিলিং প্রোফাইলে যাবে এবং বেসিক্যালি ক্রিস্টাল নিয়ে জানার ভীষণ তোমাদের শখ থাকবে। ক্রিস্টাল নিয়ে কি করে নিজেকে হিল করা যায়, ক্রিস্টাল কি, ক্রিস্টালের কাজ কি, ক্রিস্টাল কাদের জন্য বা কাকে রেকমেন্ডেশন করা যায়, ঠিক আছে? তো এই ক্রিস্টাল নিয়ে তোমাদের জানার খুব শখ হবে এবং সেই রিলেটেড তোমরা কোনো কোর্স করতে যাবে। তো সেখানে তোমাদের একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলে আসবে, একটা প্রবলেম চলে আসবে। হয়তো ধরো যে কোর্স ফি ক্রিস্টালের ফার্স্ট কোর্স করতে গেলে অনলাইন প্ল্যাটফর্মে হোক বা অফলাইন প্ল্যাটফর্মে হোক করতে গেলে সেখানে হয়তো দেখলে চার হাজার টাকা, বাট তোমার ওই মুভমেন্টে তোমার কাছে চার হাজার টাকা থাকবে না। তো তুমি বা যেটুকু টাকা থাকবে হয়তো লিমিটেড ফাইন্যান্সিয়ালি রয়েছে, ফাইন্যান্স থাকবে, টাকা থাকবে যে আমার কাছে হয়তো সাড়ে চার পাঁচ হাজার টাকা রয়েছে, আমি চার হাজার টাকা দিয়ে দিব, তো কিভাবে আমি আর বাকিটা দিয়ে ম্যানেজ করব। তো এরকম একটা চ্যালেঞ্জেস কিন্তু ফেস করবে। বাট don't worry, এখানটাতে এমন কোনো ব্যক্তি তোমার সাথে থাকবে যে তোমাকে হেল্পও করবে, বাট তুমি কিন্তু সেই ফাইন্যান্সটা নিয়ে ভাববে। তো এইটা চ্যালেঞ্জেস কিন্তু তুমি ফেস করবে স্পিরিচুয়াল জার্নিতে। হিলিংয়ে কিন্তু তুমি কানেক্টেড হবে, কারণ তোমার লাইফে হিলিং আসতে চলেছে। হিলিং রিলেটেড তুমি প্রফেশনের দিকে যাবে বা হিলিংকে শেখার চেষ্টা করবে, বিশেষ করে ক্রিস্টাল নিয়ে। কিন্তু যে ফাইন্যান্সটা লাগবে, যে টাকাটা লাগবে, সেই টাকাটা তোমার লাইফের একটা চ্যালেঞ্জেস হবে সেই মুভমেন্টে, ওকে? বাট এমন কোনো ব্যক্তি থাকবে যে তোমাকে হেল্পও করবে। বোঝা গেল? কার্টিমানসি, প্লিজ ডিভাইন আরো মেসেজ দাও। কিছু জিনিস তোমার কাছে কিন্তু ক্লিয়ারও হবে। তুমি তোমার স্পিরিচুয়াল যা তোমাদের মধ্যে যেমন অনেকে ক্রিস্টাল হিলিং এর দিকে যাবে, হিলিং প্রোফাইলের প্রফেশনের দিকে যাবে, হিলিং লাইনের দিকে যাবে, তা অনেকের আবার নিজের Spritual Journey সম্পর্কে অনেক ক্লিয়ারিটি কিন্তু চলে আসবে যে এক্স্যাক্টলি কেন এই চ্যালেঞ্জেস আর তোমাকে করতে হবে কি। প্লিজ ডিভাইন মেসেজ দাও। স্পিরিচুয়াল জার্নিতে আমার ভিউয়ার্সের নেক্সট ডে বা ইন ফিউচার কি ঘটতে চলেছে। Eight of Cups, Five of Pentacles and Seven of Swords. Cheating, কোনো রকম চিটিং তোমার সাথে হবে, কোনো রকম বিট্রে তোমার সাথে হবে, ইমোশনাল ডিস্ট্রয়, এটা বেসিক্যালি relationship এর ক্ষেত্রে হবে। তো সেই relationship থেকে তোমার মানে কেন তোমার লাইফে এই relationship দেওয়া হয়েছিল। স্পিরিচুয়াল জার্নিতে তোমরা যারা relationship এ ভীষণ পরিমাণে প্রবলেম ফেস করছো বা তোমাদের সাথে বিট্রে হয়ে গেছে, চিটিং হয়ে গেছে, তো তারা তাদের সেই relationship নিয়ে একটা ক্লিয়ার কনসেপ্টে আসবে। কনসেপ্টে আসবে বলতে কি, কেন তোমাদের সাথেই এরকম হলো, ঠিক আছে? কেন তোমাকে আজকে একা চলতে হচ্ছে, কেন তোমাকে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে হতে পারে যে ব্যক্তি তোমাকে চিট করেছে সে বেসিক্যালি ফাইন্যান্স নিয়েও চিট করেছে, বা তোমার পার্টনারকে তুমি একটা সময় ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করেছিলে, তুমি হয়তো আশা রেখেছিলে যে আমার প্রবলেমের সময় আমার পার্টনার আমাকে ফিরিয়ে দিবে, বাট এরকম সিচুয়েশন হলো যে টাকা তো ফেরতই আসলো না, উল্টে মানুষটা তোমাকে চিট করলো, তো তুমি একটা ইমোশনাল ডিস্ট্রয় হয়ে এই relationship থেকে বেরিয়ে যাবে। তো কেন এই ঘটনা তোমার সাথে ঘটলো সেটা নিয়ে একটা কিন্তু ক্লিয়ার মেসেজ তুমি পাবে, যে relationship টা তোমার জন্য কেন ছিল, তোমার কি বোঝা উচিত ছিল, তোমার কোথায় ভুল হয়ে গেছে, এ টু জেড। কি বলছে এখানে দেখো, divine into the art of cartomancy where the cards reveal message. যখন এই ঘটনা ঘটবে তখন কিন্তু সেই relationship নিয়ে, সেই ঘটনা নিয়ে এক্স্যাক্ট ক্লিয়ার মেসেজ মানে তোমার কাছে সামনে রিভিল হবে যে কেন হলো। এটা কিন্তু তোমার Spritual Journey তে হবে, আমি বলছি না সবার সাথে হবে, কিন্তু বেশ কয়েকজনের সাথে কিন্তু এই ঘটনা ঘটবে। প্লিজ ডিভাইন আর মেসেজ আমার ভিউয়ার্সের Spritual Journey তে ইন ফিউচার কি ঘটতে চলেছে। স্পিরিচুয়াল রাইটার, অনেকে বই লেখা, অনেকে লেখা শুরু করবে, স্পিরিচুয়ালিটি নিয়ে লেখা স্টার্ট করবে। প্লিজ ডিভাইন গাইড করো। Knight of Swords, the Hermit, কার্ডও তেমনই আছে দেখো, টু অফ কাপস। লেখা স্টার্ট হবে নিজেদের সম্পর্ককে নিয়ে। আমি বললাম, যেমনটা বললাম যে এই ব্যক্তি না, এই যে ঘটনাটা কার্টিমন কার্টিমনসি এবং স্পিরিচুয়াল রাইটার, এরা সেই ব্যক্তি হবে যারা এই relationship নিয়ে এই relationship নিয়ে একটা শক পাবে এবং নিজেদের স্পিরিচুয়াল সরি নিজেদের relationship নিয়ে একটা ক্লিয়ার কনসেপ্টে আসবে, রিভিল হবে তাদের সামনে কোনো না কোনোভাবে। হয়তো তোমরা কোনো ট্যারো রিডারের কাছে চলে গেলে জানতে চাইলে কেন তোমাদের সাথে হলো, তো উনি তোমাদের relationship নিয়ে পাস্টের কোনো মোমেন্ট বা পাস্টের পাস্ট লাইফ কোনো কানেকশন এমন কিছু বললো যেটা তোমার কাছে ক্লিয়ার হয়ে গেল যে না, আমার সাথে কেন ঘটনা ঘটেছে, তোমার কি করা উচিত ছিল। তো এই ঘটনাই তোমাকে একজন রাইটার হতে সাহায্য করবে। তুমি কোনো কিছু লিখতে সাহায্য মানে শুরু করবে, বিশেষ করে তোমাদের এই relationship নিয়ে। হতে পারবে যে তুমি হয়তো তোমার relationship নিয়ে জানতে পারবে যে তোমরা কোনো টুইন ফ্লেম কানেকশনে ছিলে, তো সেখানে সেপারেশন ফেস করতে হবে, বা সোলমেট ছিল, যেটুকু তোমাকে দেওয়ার ছিল, ঠিক আছে, তোমাকে তুমি সেটুকু তাকে দিয়েছো, বা তার যতটুকু দেওয়ার ছিল সেটা দিয়েছে। হতে পারে যে সে তোমার কার্মিক পার্টনার ছিল, যে কারণে তোমাকে স্পিরিচুয়ালি অ্যালাইন করাই তার কাজ ছিল, তাই সে এই সময়টুকুর জন্য এসেছিল এবং তারপর তোমাকে একটা শক দিয়ে সে তোমার লাইফ থেকে বেরিয়ে যায়। ওকে, তো সেই জায়গা থেকে তুমি স্পিরিচুয়ালিটি নিয়ে আরও জানতে শুরু করবে, নতুন নতুন বই পড়তে শুরু করবে, লিখতে শুরু করবে।
তো এই চ্যালেঞ্জেসগুলো এবং এই চেঞ্জেসগুলো তোমার লাইফে কিন্তু Spritual Journey তে আসতে চলেছে। Please divine R message, angel reading. অনেকে অ্যাঞ্জেল নিয়ে কোর্স করবে, অ্যাঞ্জেল রিডিং হয়, অ্যাঞ্জেল হিলিং হয়। তো অ্যাঞ্জেল কি, কিভাবে কাজ করে, আমরা তাদেরকে কিভাবে প্রে করতে পারি, কিভাবে নিজেদের হিলিংয়ে বা অন্যের হিলিংয়ে তাদেরকে কল করতে পারি, ঠিক আছে? ম্যাসেঞ্জার মানে অ্যাঞ্জেল অ্যাজ এ ম্যাসেঞ্জার, তো তাদেরকে কি করে ইনভাইট করতে হয়, কি করে প্রে করতে হয়, কি করে অ্যাঞ্জেলের সাহায্যে হিল করা যায়, এই কোর্সও কিন্তু অনেকে করতে স্টার্ট করবে তোমাদের মধ্যে। প্লিজ ডিভাইন গাইড করো। Page of Cups, the Hanged Man, Eight of Wand, Nine of Pentacles. Card আসতে চাচ্ছিল তো এই জন্য নিয়ে নিলাম। দেখো, কোনো ব্যক্তি কোনো ব্যক্তি বা কোনো সিচুয়েশনের কারণে তোমরা স্পিরিচুয়ালি অ্যালাইন হবে এবং তোমার মনে হবে যে আমি আমাকে অ্যাঞ্জেলই এই ব্যক্তিকে পাঠিয়েছে। তো এমন মোমেন্টে তোমার সামনে এরকম কোনো কোর্স চোখের সামনে চলে আসবে বা ইউটিউবে কোনো ভিডিও পেয়ে যাবে অ্যাঞ্জেল রিলেটেড, সেখান থেকে তোমার ইন্টারেস্টেড জাগবে এবং তুমি স্পিরিচুয়ালি হতে থাকবে। যারা এখনো পর্যন্ত এই জায়গাগুলোকে বিশ্বাস করো না বা ভরসা করো না, হঠাৎই তাদের মধ্যে সেই ট্রান্সফরমেশন, সেই চেঞ্জেসটা কিন্তু চলে আসবে এবং তোমরা অ্যাঞ্জেল নিয়ে পড়াশোনা করবে। প্লিজ ডিভাইন গাইড করো আমার ভিউয়ার্সের Spritual Journey তে নেক্সট ডে বা ইন ফিউচারে কি ঘটতে চলেছে বা কি চ্যালেঞ্জেস আসতে চলেছে। প্লিজ ডিভাইন গাইড করো, মেসেজ দাও। Four of Swords, King of Cups, the Star. Healing profession তো ডেফিনেটলি এখানটাতে রয়েছে। এখানে কার্ডটাকে দেখো, স্পিরিচুয়াল ডিকোর কনসালটেন্ট। এমন কোনো ব্যক্তি তোমার সামনে আসবে বা তোমার সাথে যোগাযোগ করবে বা তোমার কন্ট্যাক্টে আসবে বা কোনো না কোনো ওয়েতে তোমার সাথে কানেক্টেড হবে, ঠিক আছে, যাকে দেখে তোমার মনে হবে যে ধরো কোনো অসুস্থ ব্যক্তি বা তোমার পাড়া প্রতিবেশী হতে পারে বা তোমার পরিচিত কেউ হতে পারে, যে হয়তো অসুস্থর দিকে যাচ্ছে বা অসুস্থ হয়ে আছে, ঠিক আছে। তো সে তাকে দেখে তোমার মনে হবে যে এমন কোন এনার্জি, হয়তো মেডিকেল সায়েন্সও তাকে রিকভারি ঠিক মতন করতে পারছে না। তো সেই জায়গা থেকে তোমার মধ্যে যে ট্রান্সফরমেশনটা হবে, তুমি কমপ্লিটলি একটা অন্য জোন, অন্য জগতের পড়াশোনা স্টার্ট করবে এবং সেই এনার্জি নিয়ে তুমি চলবে। এতটা চেঞ্জেস কিন্তু তোমার লাইফে চলে আসবে। কিন্তু চ্যালেঞ্জেসটা কি হবে? চ্যালেঞ্জেস হবে এটাই যে তোমার লাইফে এমন কোনো পার্টনার রয়েছে বা এমন কোনো ব্যক্তি রয়েছে, সে তোমার বাবা হতে পারে, জেঠু হতে পারে, তোমার হাজব্যান্ড হতে পারে, তারা এই জগৎটাকে বিলিভ করে না, এই জগৎকে বিলিভ করে না এবং তারা চাইবে না যে তুমি এই লাইনে যাও বা এটা নিয়ে পড়াশোনা করো। তো সুতরাং সেটা তোমার কাছে চ্যালেঞ্জেস চ্যালেঞ্জেস ক্রিয়েট হবে, বাট তুমি কিন্তু সেটা পূরণ করবে। তুমি চ্যালেঞ্জেসকে ফেসও করবে এবং এই এনার্জি ইউনিভার্সাল এনার্জির সাথে কানেক্ট হবে, যে এনার্জিকে খালি চোখে দেখা যায় না। যেমনটা বলা হয় না যে থার্ড আইয়ে অনেক কিছু দেখা যায় যেটা আমরা দু চোখ খুলে দেখতে পাই না, তো সেরকম কিন্তু একটা এনার্জির সাথে কানেক্টেড হবে তুমি, ঠিক আছে? দেখো এখানে কি বলছে, স্পিরিচুয়াল ডিকোর কনসালটেন্ট বলছে ডিসকভার how to clear. কি ডিসকভার করবে? যে কিভাবে সবকিছুকে ক্লিয়ার করা যাবে, ক্লিয়ারভাবে কিভাবে দেখা যায়। এখানে দেখতে পাচ্ছ একটা ধোঁয়ার মধ্যে দিয়ে এনার্জিকে হিল করছে, ঠিক আছে? সেখানে দেখতে পাচ্ছে প্রদীপ জ্বলছে। Balance and sustain the subtle energy fields within space. স্পেসে যে এনার্জি রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি না কিন্তু আমাদেরকে ব্যালেন্স করছে, তাই ব্যালেন্স এবং সাস্টেন্সের মধ্যে যে এনার্জি ফিল্ড রয়েছে সেটা আদতে কি? Through mindful design and decoration, নিজের মাইন্ড থেকে সেই ডেকোরেশনটা করবে, ক্রিয়েটিভ হবে এবং কাজ করবে সেই অনুযায়ী। You can create an environment that supports and enhance one purpose and well-being. বলছে তুমি নিজেই এই এনার্জিকে ক্রিয়েট করবে। হতে পারে এমন কোনো ব্যক্তি তোমার সামনে চলে আসলো, যে বললাম না যে কোনো না কোনো অসুস্থ মানুষকে দেখে তোমার ভেতরে সেই এনার্জি ক্রিয়েট হবে এবং তুমি চেষ্টা করবে যেটাকে কি করে হিল করা যায় বা এই ব্যক্তিকে কি করে সুস্থ করা যায়। কিন্তু তোমার লাইফে এমন কোনো ব্যক্তি রয়েছে, বিশেষ করে ফাদার ফিগার, বয়স্ক টাইপের, খুব বয়স্ক বলবো না, মোটামুটি হতে পারে তোমার হাজব্যান্ড হতে পারে, তোমার দাদা হতে পারে, বাবা হতে পারে, জেঠু কাকা কেউ হতে পারে, তারা এই জায়গাগুলোকে মানে না। তারা চাইবে না যে তুমি এরকম কোনো লাইনে চলে যাও বা এগুলা নিয়ে তুমি কালচার করো বা প্র্যাকটিসেস করো, বাট তুমি সেই জায়গায় কিন্তু পৌঁছবে। তো চ্যালেঞ্জেস তোমার লাইফে এটা আসবে, বাট তুমি ফাইনালি কিন্তু সেই স্পিরিচুয়াল ডিকোর ডেকোর কনসালটেন্ট, মানে তুমি তোমার ক্রিয়েটিভের সাহায্যে, ক্রিয়েটিভিটির সাহায্যে তুমি খোঁজ করবে যে এই স্পেসে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাই সত্যি না তার বাইরে কিছু আছে, এবং সেই দুটো দুটোর যে ব্যালেন্স এবং সাস্টেন, একটা ব্যালেন্সিং এনার্জি, একটা যেটা আমরা দেখতে পাচ্ছি না সেই এনার্জি, সেই এনার্জি দুটোকে অ্যাকচুয়ালিতে এক জায়গায় নিয়ে কি করে হিলিংয়ে দেওয়া যেতে পারে, কি করে একজন অসুস্থ মানুষকে সুস্থ করা যেতে পারে। সানিনিজম, সামানিজম, প্লিজ ডিভাইন, কেন এই কার্ডটা এলো? অলরেডি তো তোমরা অনেকেই কোনো না কোনো গুরু গুরুর সাথে কানেক্টেড হয়ে গেছে। অঘোরী আমার চোখে আসছে বারবার করে, অঘোরী বাবার সাথেও কানেক্টেড থাকতে পারো অনেকে।
হ্যাঁ, অঘোরী বাবার সাথেও কানেক্টেড থাকতে পারো। জাজমেন্ট, এই কার্ডটাকে আমাকে নিতেই হতো। দেখো এটাই হচ্ছে তোমাদের লাইফের কর্মা, এটা তোমাদেরকে পে করতেই হবে। আমি এখানে যতগুলো বললাম প্রত্যেকেই কোনো না কোনো ফিল্ডের সাথে, কোনো না কোনো জার্নির সাথে যুক্ত এবং তোমাদের লাইফে সেই ট্রান্সফরমেশন আসছে। এবং যারা অলরেডি বুঝে গেছো তারা অনেকেই প্রফেশনের দিকে চলে গেছো বা সেই লাইনে চলে গেছো বা সেই মতো নিজেকে প্রিপেয়ার করছো। যারা এখনও যাওনি বা জানো না তারাও আগামীতে কিন্তু নিজেদের Spritual Journey নিয়ে অ্যালাইন হবে এবং সেই অনুযায়ী কাজও করবে। চ্যালেঞ্জেসও আসবে, সেই চ্যালেঞ্জেসকে ফেসও করবে এবং নিজের নিজের জার্নিতে এগিয়ে যাবে এবং বড় সড়ো কিন্তু একটা পরিবর্তনও আসবে। তো কর্মা সবাইকে পে করতেই হয় কোনো না কোনো ওয়েতে, ওটা থেকে আমরা ভেগে যেতে পারি না। ডিভাইন অ্যাডভাইস কি? অ্যাডভাইস কি? অ্যাডভাইস হচ্ছে ঈশ্বরের প্রতি বিশ্বাস, আস্থা এবং ফ্যামিলিকে দেখা। ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকবেই, বাট সেটা নিয়ে ভেবো না। যাই চ্যালেঞ্জেস থাকুক, নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলো এবং ঈশ্বরের উপরে আস্থা রাখো এবং নিজের জার্নিতে চলতে থাকো, দেখবে সব ঠিক হয়ে যাবে। ওকে, ডিভাইন ক্লিয়ার অ্যাডভাইস দিচ্ছে যে ফ্যামিলি, ফাইন্যান্সিয়াল প্রবলেম সবটাই থাকবে, বাট আলোচনা করো। ধরো এই যে বললাম প্রথমে যেরকমটা বললাম যে ফাইন্যান্সিয়াল একটা প্রবলেম আসবে যেটা তুমি হয়তো পারবে না করতে, যে কি করে টাকাটা দেবো বা টাকা তোমার কাছে নেই, সেই মুহূর্তে কিন্তু তোমার ফ্যামিলির বা আশেপাশের কেউ একজন বা তোমার নিয়ারেস্ট লাভড ওয়ান কেউ একজন কিন্তু তোমাকে হেল্প করবে। তো যতক্ষণ তুমি কমিউনিকেশন না করবে ততক্ষণ সেই প্রবলেম কিন্তু সলভ হবে না। এবং সবার প্রথম ঈশ্বরের পরে আস্থা রাখো, ইউনিভার্সের পরে আস্থা রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে। তো এই ছিল তোমাদের রিডিং। হোপফুলি এই ভিডিও ভীষণ ভীষণ তোমাদের ভালো লাগবে এবং হেল্প করবে নিজের জার্নি সম্পর্কে জানার জন্য, চ্যালেঞ্জেসকে জানার জন্য। তো ভিডিওকে অবশ্যই অবশ্যই লাইক করবে এবং নিজেদের বন্ধু বান্ধব, ফ্যামিলি সবার সাথে ভিডিওকে শেয়ারও করবে। আর কমেন্ট বক্সে thank you universe, thank you divine লিখতে ভুলবে না, স্পেশালি এই ভিডিওর নিচে, কারণ ইউনিভার্স কিন্তু বিশাল বড় চেঞ্জেস আনতে চলছে তোমাদের লাইফে। তো সেই কারণে কিন্তু গ্র্যাটিটিউড পেটা ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই লিখবে। আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.